আমি যদি দুটো কাজ বেশি পাই, অনেকেই বলেছে ও কেন কাজ পায়, আমার সব ডিরেক্টরের সঙ্গে ইনভলভ করে দিয়েছেন, হ্যাঁ সব প্রোডিউসারের সঙ্গে ইনভলভ করে দিয়ে kanchana moitra না আমার এই হয়, এই জানিস kanchana moitra না আমার এই হয়। চরিত্র নিয়ে অন্যের ইন্টেনশন নিয়ে কথা বলে, তাদের নিজেদের জীবনে কোনো কাজ নেই।
নমস্কার, আমি শ্রাবন্তী, Daily entertainment news থেকে। আজকের আমাদের সাথে রয়েছে কাঞ্চনাদি আবার আহ, ওরফে
এমনভাবে বলছি ভয় ভয়, আজকে আমার সঙ্গে রয়েছে কাঞ্চনাদি, ভয় পাস না,
ওরফে স্বপ্না মণ্ডল।
ওই জন্যই ভয় পাচ্ছিলিস, বুঝতে পারলাম।
তোমার যা দেখেছি শিয়ালদার বাইরে সবাই রীতিমতো তোমাকে দেখে ভয় পেয়েছে।
হ্যাঁ, পুরোটা দেখতে হবে উনিশ তারিখে, যখন রিলিজ করবে কপাল, তখন দেখতে যাবি, তখন ভালো লাগে।
একদম
গোটা ছবিটা দেখলে ব্যাপারটা আরো বেশ জমজমাট হবে আর কি।
একদম। তো আমি যে কারণে ভয় পাচ্ছিলাম, ওই যে তোমার ওই ব্যাপারটা, ওটা নিয়ে বলো একটু, দর্শকরাও তো রীতিমতো ভয় পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচার এতক্ষণে তো সবাই এতদিন অনেক দিন আগেই জেনে গেছেন আমাদের ট্রেলার লঞ্চিং, আর গোটা আইডিয়াটা আমাদের ডিরেক্টর আর টিমের, শুভেন্দু ঘোষ ডিরেক্টর, আমাদের টিম, আমাদের মার্কেটিং টিম চায় সুট্টার। আমি শুধু আমার ডিরেক্টর আর টিমের সঙ্গে চলেছি, যেভাবে সব অভিনেতা অভিনেত্রীদের চলা উচিত আমিও সেই কাজটা অনেস্টলি করার চেষ্টা করেছি, ব্যাস এইটুকুই।
আচ্ছা, আহ, তোমার আহ, শিয়ালদার বাইরে যে শুটিংটা হয়েছিল সেখান থেকেও আমরা তোমার চরিত্র নিয়ে কিছুটা আঁচ পেয়েছি, ট্রেলারেও দেখেছি, তারপরেও ছোট্ট করে একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, ছোট করে বলি, ছোট শহর, যে শহরটাকে নিয়ে গল্প, সেখানকার সাধারণ মানুষদের, খেটে খাওয়া মানুষদের নিয়ে গল্প, তাদের জীবন, তাদের ছোটখাটো চাওয়া পাওয়া। আর সেখানে একজন মহিলা sort of mafia cum don cum সুদের ব্যবসাদার, মানে যেটা সব মিলেমিশে একাকার ছোট শহরগুলোতে আমরা এরকম ক্যারেক্টার দেখতে পাই, সেরকমই একটা ডার্ক ক্যারেক্টার। ব্যাস এইটুকুই বলবো, কারণ এর বাইরে বললে মজাটা নষ্ট হয়ে যাবে আর কি।
হুম। আচ্ছা, তোমার সাথে আরো দুটো নতুন আহ, দুজন আছে সিনেমাটাতে, তাদের সাথে কাজ করার।
দুজন আছেন, হ্যাঁ, খুব ভালো, তারা ভীষণ ট্যালেন্টেড, রাজা সুকন্যা। সব থেকে মজার ব্যাপার বা সব থেকে যেটা আমার ভালো লেগেছে, they are not bothered about their looks, they are not bothered about তাদের মেকআপ করা হয়েছে কি না হয়েছে, তাদেরকে লিটারেলি চরিত্র অনুযায়ী একটা ছেঁড়া জামা পরালেও দে আর হ্যাপি। যেটা ডিরেক্টর বলেছেন, সিনিয়র আমার সঙ্গে কাজ করতে গিয়ে আমার থেকে নানান পরামর্শ নিয়েছেন, আমিও ওদের কাছ থেকে এটা কি করবো বল, এটা করা উচিত, কেমন লাগছে বল, সো they are good, ভালো, আমার ভালো লেগেছে। আর এইটুকু বলবো, কপাল ছবিতে যে একটা সিনেও অভিনয় করেছে, তার অভিনয় দেখে লোকে বুঝবেন যে অভিনেতা অভিনেত্রী এরমই হওয়া উচিত, যে তুমি একটা সিন করো আর একশোটা সিন করো।
একদমই। তুমি বা ধারাবাহিকে বেশিরভাগ সময় তোমাকে দেখা গেছে নেগেটিভ চরিত্রে, কিন্তু তুমি তাছাড়াও তুমি অনেক রকম ধরনের চরিত্র করেছো।
হ্যাঁ,
আহ, তারপরেও কি এরকম কোনো চরিত্র আছে যেটা তুমি করতে চাও বা করেছো, আরো করতে চাও?
আমার প্রচুর হাজার হাজার চরিত্র আছে এরকম করতে চাই। চরিত্র দেখো, ডার্ক চরিত্রেরও তো হাজারটা রকম ভেদ আছে, পজিটিভ চরিত্রেরও হাজারটা রকম ভেদ আছে, কমেডি চরিত্র।
হুম হুম।
তো আমি বিভিন্ন, আমি এক ধরনের ক্যারেক্টার না, বিভিন্ন রকম ক্যারেক্টারে করতে চাই, যাতে আমি নিজের সঙ্গে নিজে এক্সপেরিমেন্ট করতে পারি।
যেমন?
অনেক আছে, কমেডিতে আছে, অনেক আছে, এখন বলতে বসলে এটা শেষ হবে না, ওটার জন্য আরেকদিন আড্ডা হবে।
আচ্ছা, আহ, প্রথমে থিয়েটার,
না, প্রথমে আমার মডেলিং দিয়ে শুরু, তারপরে আমার টেলিভিশন, তারপরে আমার থিয়েটার, তারপরে আমার ছবি।
মডেলিং দিয়ে শুরু।
সব যেদিক থেকে লোক এগোয় সেদিক থেকে আমি পিছিয়ে আবার এদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে গিয়ে জিগজ্যাগ করে ঢুকেছি আর কি।
আচ্ছা, এত অনবরত কাজ করে চলেছো, আহ, কোথাও গিয়ে আহ, দেখো হার্ড ওয়ার্কিং তো থাকেই সব কাজের পেছনে, আহ, কিন্তু তার কপালের কোনো ব্যাপার থাকে না?
হ্যাঁ, হার্ড ওয়ার্কিংই থাকে, আর কিছুই থাকে না। অবশ্যই হার্ড ওয়ার্কিংটাও তো আমাকে কপালই করায়। আমার কপালে হার্ড ওয়ার্কিং লেখা আছে বলেই তো আমি হার্ড ওয়ার্কিং করার মতন মানসিকতা পাচ্ছি। আমার কপালে যদি ল্যাথখোর লেখা থাকতো আমি বাড়িতে বসে ঘুমোতাম।
তাহলে কি কাঞ্চনাদি কপালে বিশ্বাসী?
অবশ্যই কপালে বিশ্বাসী শুধু নয়, তার সঙ্গে আরেকটা জিনিসও বিশ্বাসী, কপালও ঘুরে যায় যদি তোমার সৎ প্রচেষ্টা থাকে।
একদম।
এটা কপালও দেখবে, বলে না যে জ্যোতিষরা হাতের রেখা চেঞ্জ হয় প্রত্যেক পাঁচ মাস অন্তর, কেন চেঞ্জ হয়? আপনার পাঁচ মাসের গতিবিধি অনুযায়ী চেঞ্জ হয় না? তো সেটাই আর কি আমার মনে হয়।
আচ্ছা, আহ, সামনে পুজো, পুজোতে আহ, তোমার একটা সুন্দর সংসার আছে, কিন্তু ছোটবেলায় এরকম তো পুজো মানে প্রেমও বলা চলে, বয়ফ্রেন্ডের সাথে একসাথে ঘোরা, হাত ধরে ঘোরা, খাওয়া দাওয়া।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ। না না, আমরা ছোটবেলায় অত বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ড অত ছিল না, সেটা একটু বড় হয়ে হয়েছে। ছোটবেলায় বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরা, পুজো দেখা, সারা রাত বাবা মায়ের সঙ্গে বাইকে করে ঘোরা, ওটা অনেক এক্সাইটিং ছিল। যবে থেকে প্রেম জীবনে এসছে অশান্তি এসছে, প্রেম প্রেমের বাইরে যে জীবনটা, ওটা অনেক ভালো ছিল আর কি।
আর একটা কথা হচ্ছে একদম বাইরে গিয়ে প্রশ্ন, যেটা হচ্ছে আহ, মহিলা হিসেবে বা নারী হিসেবে তুমি অনেকটা এগিয়ে,
কেন এগিয়ে? সবাই এগিয়ে যে যে যার ক্ষেত্রে।
সবাই এগিয়ে, কিন্তু হ্যাঁ, আহ, কিন্তু আহ, সমাজের ব্যাপার যেটা হচ্ছে, কেউ যদি কোনো মহিলা যদি এরকম এগিয়ে যায় বা সাকসেস পায় জীবনে ভালো মতো, তো তারা প্রথমেই চরিত্রে আঙুল তোলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরকম তোমাকে কোনোদিন ফেস করতে হয়েছে?
হ্যাঁ, সব সময় এখনো ফেস করতে হয়। আমি যদি দুটো কাজ বেশি পাই, যারা ইন্ডাস্ট্রি নয় তারা হয়তো আমাদের ইন্ডাস্ট্রিকে চেনেন না, অনেকেই বলেছে ও কেন কাজ পায়, সেটা সবাই জানে। তারা আমাকে মোটামুটি আমার সব ডিরেক্টরের সঙ্গে ইনভলভ করে দিয়েছেন, হ্যাঁ, সব প্রোডিউসারের সঙ্গে ইনভলভ করে দিয়েছেন। তো একটাই কথা, তারাই পরবর্তীকালে আমার কাজ দেখে আমার মুগ্ধ হয়েছেন এবং তারাই লোকের কাছে বলেছেন, এই জানিস kanchana moitra না আমার এই হয়, এই জানিস kanchana moitra না আমার এই হয়। সুতরাং তাদের কথা আমি বেশি ধরি না। তারা খুব অসুখী জীবনে, যারা অন্যের চরিত্র নিয়ে অন্যের ইন্টেনশন নিয়ে কথা বলে তাদের নিজেদের জীবনে কোনো কাজ নেই। তাই এগুলো করতে আমার তো যেমন সময় নেই। আমার যদি এখন মানে শুটিংয়ের বাইরেও থাকে, আমার চারটে কুকুরকে ঘোরাতে হয়, তিরিশটা কুকুরকে খাওয়াতে হবে, এখানে যেতে হবে, একটা বই পড়তে হবে, একটা ভালো সিরিজ শেষ করতে হবে, একটু মায়ের সঙ্গে বেরোতে হবে, একটু হাজব্যান্ডের সঙ্গে ঘুরতে হবে।
আচ্ছা,
সো I my life যাদের নেই অনেক ফাঁকা টাইম আর কিছু পাচ্ছে না তারা করতে, তারাই এগুলো করে হয়তো, আমার মনে হয়।
মানে কাঞ্চনাদি পেট লাভার, মানে অবসর সময়ে।
আমি আমি লাভার, যে কোনো কিছু, মানুষ লাভার। আমার মানুষকেও ভাল লাগে, পেটকেও ভাল লাগে, গাছকেও ভাল লাগে, সবাইকে ভাল লাগে।
আহ, আচ্ছা কাঞ্চনাদি, আহ, কপাল আসছে পুজোর আগে, পুজোর পরেও তোমার একটা সিনেমা আসছে আহ, শীতকালে, আবার আহ, পুজোতে আহ, কিছু ভালো সিনেমাও আসছে, তার মধ্যে কপাল একটা। তো দর্শকদের কি বলবে এটা নিয়ে?
হ্যাঁ, তার আগে কপালের আগে বারো তারিখে আমি যখন হেমা মালিনী আসছে, সেটাও আমার ছবি।
হেমা মালিনী আসছে।
আমার মনে হয় সব ছবি ইম্পর্ট্যান্ট, ভীষণ ভালো ভালো বাংলা ছবি আসছে। এইটুকু আমি বলতে পারি, আমি দর্শক হিসাবে প্রত্যেকটা ছবি দেখব। আমার বাংলা ছবির ইন্ডাস্ট্রির পার্ট হতে পেরে তা আমার, আমি খুব গর্বিত আর কি। আমার খুব মানে এটা আমার জায়গা, এটা this is my place, so so আমি সব ছবি দেখবো, এইটুকু বলতে পারি পুজোতে।
একদম। আর দর্শকদের বলে দাও যাতে কপাল দেখে।
হ্যাঁ, কপাল তো দেখতেই হবে, উনিশ তারিখে কপাল রিলিজ করছে, আপনারা প্লিজ দেখবেন। প্রচারে আপনাদের পাশে পেয়েছি, আর ছবি রিলিজেও পরেও যেন পাশে থাকে আপনারা please. Thank you so much.
Thank you.